মনু ইয়ুথ সোসাইটি প্রতিনিয়ত নানান সামাজিক কর্মসূচি করে যাচ্ছে। এর মধ্যে সোসাইটির উদ্যোগে শান্তিরবাজার মহকুমার কচিকাঁচা শিশুদের নিয়ে অনুষ্ঠিত হয় শিশু মেলা। অন্যান্য বছরের ন্যায় এবছরও মনু ইয়ুথ সোসাইটির উদ্যোগে তৈকর্ম স্কুল সংলগ্ন এলাকায় শিশু মেলা ও ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। দুদিন ব্যাপী চলবে এই মেলা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভৌমিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা মনু ইয়ুথ সোসাইটির উদ্যোগে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করাতে সকলকে সাধুবাদ জানিয়েছেন।
মাধ্যমে আমরা বিভিন্ন বিষয়গুলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমরা শুনেছি। আজকে এই অনুষ্ঠান সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সমাজের জন্য এবং বর্তমান পরিবেশ বা পরিস্থিতির সময়ে আমাদের এই উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে এই শিশুকে নিয়ে আমরা একত্রিতভাবে বিভিন্ন বিদ্যালয় থেকে আসছে, তাদেরকে একত্রিতভাবে আমরা যার যার শিশুদের যে ট্যালেন্ট সেটাকে তাদের এই ট্যালেন্টের মাধ্যমে আমরা বিভিন্ন কম্পিটিশন সে জায়গাতে অংশগ্রহণ করাচ্ছে। তাই আজকে এই শিশুদের যারা বিভিন্ন ট্যালেন্ট, সেই ট্যালেন্টের মাধ্যমে তারা যে পার্টিসিপেট, আজকে যারা যারা এই ট্যালেন্টের যে যারা পার্টিসিপেট করবে, তারা যারা পাস করবে বা যারা অংশগ্রহণের মধ্যে প্রতিযোগিতার মধ্যে যারা স্থান পাবে তাদেরকে আমরা এনকারেজ করছি।
তো এটাকে প্রমোট, আমরা যে লোকাল কালচার যে ফুডকে প্রমোট করার জন্য এই মেলা। আর আমি আশা করবো যারা আজকে যারা এই মেলাতে যারা মেলা যারা করেছেন যে এই নিয়ে মনে হয় চার বছর, তো আস্তে আস্তে আমি দেখবো যে আমাদের স্টলগুলো বাড়ানো হচ্ছে এবং আগামী দিন আরো বাড়বে এবং আরো যাতে যারা টিআরএম গ্রুপ, যারা ডিফারেন্ট কমিউনিটিকে যাতে তারা পার্টিসিপেট করে, কেননা তাদের খাওয়া দাওয়া যে ফুডটাকে যাতে ডিসপ্লে করতে পারে, যাতে আমরা কিনে খেতে পারি, কেননা সরাসরি এটা আমরা মার্কেটে পাওয়া যায় না। তো আমি চাই যে এই দুই দিনের মেলাতে সবাই বলেছে যে বিশেষ করে আমাদের ল অর্ডার নিয়ে এখন তো আমরা দেখি শিশুরা কাছাকাছিরা সন্ধ্যার বেলা দেখবো আরো পর।